রবিবারের শুভদুপুর বন্ধুরা, চলে এসেছি। দেখি আজকে দুপুরে কি কি রান্না হয়েছে। অবশ্যই কক কক তো থাকবেই, কিন্তু কক ককের সাথে আশেপাশে কি কি আছে একটুখানি দেখে নিই আমরা। চলো কি হয়েছে দেখি।
ভাত, এখানে শাক ভাজা, নোটে শাক, সাদা নোটে, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে ভেজেছি।
হুম
আর এইটা হচ্ছে গিমে পাতাকে সেদ্ধ করে আলু সেদ্ধ দিয়ে এটাকে মেখেছি। আর এটা হচ্ছে চপ মাখা, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখেছি, দারুণ খেতে লাগে।
আচ্ছা, গরমে চপ মাখা, বুঝতে পারছো অবস্থা?
আর হ্যাঁ, অমলের ওষুধ খেয়ে নেবো।
ও আচ্ছা, সেই বেশ ভালো।
আর এখানে মটর ডাল করেছি, আর এখানে আছে ওদের মাংস, মুরগি।
আর তোমার ডিম সেদ্ধটা?
আমি আজকে দিইনি, অনেক কিছু আমি খেতে পারবো না অত।
ও আজকে খেতে পারবে না।
না,
এটাই মায়ের কাছে অনেক কিছু হয়ে গেছে, ওই জন্য ডিম সেদ্ধ আজকে দেয়নি।
এখানে স্যালাড আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, আর এখানে হচ্ছে আমের চাটনি, আমাদের গাছের আমের চাটনি।
আর এই যে স্যালাডটাও রয়েছে, ওটাই বা বাদ যাবে কেন? হ্যাঁ, আমের চাটনি। হ্যাঁ, গাছেই হয়। ও তোমার গাছে, ঠিক আছে।
আমাদের বলেছি, আমার।
ও আমাদের। চলো আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের পেজটা একটুখানি লাইক করে দিও, একটু ফলো করে দিও, আর একটু কমেন্টস করো প্লিজ। তোমাদের এটা রিকোয়েস্ট, একটু কমেন্টস করো কেমন লাগছে। আর সবাই একটু পাশে থেকো। আপাতত সবাইকে টাটা।